আসসালামু আলাইকুম প্রিয় দেশ, দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভ সেকশনে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা। লাইভটা শুরু করতে একটু লেট হয়ে গেল আমার, যাই হোক ব্যাপার না। আমি আশা করব আপনারা যারা আমার লাইভটা প্রতিনিয়ত দেখেন এবং যুক্ত থাকেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আমি আশা করব আপনারা প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। বিজয়ের মাসে বিজয়ের হাসি, আমরা সকলে হাসতে চাই এবং বিজয়ের এই মাসে নানান ধরনের তৎপরতা অতৎপরতা যা দেখছি, সেই জায়গা থেকে বলতে চাই যে একজন ব্যক্তি ওসমান হাদি, আমি যে তাকে ফুলদমে ভালোবাসি বিষয়টা এমন নয়, কিন্তু যখন দেখা যায় যে একজন ব্যক্তি তার রাজনৈতিক পরিপ্রেক্ষিতের কারণে তাকে গুলি খেতে হচ্ছে, এই ওসমান হাদি জ্বালাময় বক্তব্য দিয়ে ইনকলাব মঞ্চ, আমি জানি না সে আসলে এনসিপির প্রপার সদস্য কিনা বা এনসিপির সঙ্গে সে যুক্ত কিনা, সেই জায়গা থেকে বলতে চাই ওসমান হাদি যে নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করছেন, সেখানে উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। কালকে একটা ভিডিও দেখলাম তার, যে তার পকেটে বিভিন্ন বন্ধু বান্ধব লোকজন এসে কিছু টাকা পয়সা দিচ্ছে। এইটাও ভাইরাল হলো তার এই ইয়েটা, কি বলে ওই ফটোটা। তার কিছুক্ষণের মধ্যে বা একদিন না যেতে আবার এই গুলির যে সংবাদটা আমরা পেলাম, এইটা কতটুকু যুক্তিযুক্ত? তাহলে ওসমান হাদিকে গুলি করলো কে? ওসমান হাদিকে গুলি করলো কে? সে তো আমাদের জুলাই বিপ্লবের সম্মুখ সারির একজন যোদ্ধা, তো তাকেই সহ্য হচ্ছে না, তাহলে আপনারা কোন আন্দোলন, মানে জুলাই আন্দোলনের যে কথাবার্তাগুলো বলছেন, তাহলে কেন অনর্থক হয়ে যাচ্ছে না? একটা মানুষ অপরাধ থাকতে পারে, তার ভুল থাকতে পারে, তার অনেক সমস্যা থাকতে পারে, আপনি তো তাকে মার্ডার করতে পারেন না, যে কেউ হইতে পারে এটা। আপনার তাকে সহ্য হচ্ছে না, তাকে ভোট দিয়েন না, তার বিপক্ষে যে ক্যান্ডিডেট প্রার্থী আছে তাকে আপনি ভোট দেন, সমস্যা কি ভাই? কিন্তু তাকে যে আপনি একদম গুলি করে মানে মেরে ফেলার একটা পরিকল্পনা করবেন, এইটাই কি নতুন স্বাধীনতা? এই ওসমান হাদি একে যারা গুলি করছে বা সে আজকে আহত, দেশে তো আর আওয়ামী লীগ নাই। এখন আপনারা বলতে পারেন আওয়ামী লীগের দোসররাই তাকে গুলি করে থাকতে পারে। বিষয়টা এতটাই ভাববার যে এরকম একজন নেতা, আমি তার খারাপ কোনো বৈশিষ্ট্য পাইনি, একটু ছেলেটার কথাবার্তার ল্যাঙ্গুয়েজগুলো একটু আপত্তিকর, আদারওয়াইজ আমি কোনো সমস্যা দেখি নাই। আমি যেটা দেখেছি ভালোভাবে অবজার্ভ করার চেষ্টা করেছি তাকে। তো তার মানে আমি আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে এইসব হত্যাকাণ্ড যেগুলো হচ্ছে এগুলোর বিষয় নিয়ে আমি আমার জায়গা থেকে একজন বাংলাদেশের নাগরিক হয়ে সেই জায়গা থেকে আমি চাই এই প্রতিবাদটা আমি করে রাখি। আমি আওয়ামী লীগ না বিএনপি না জামাত এইটা বিষয় নয়, একজন মিডিয়া কর্মী হিসাবে আমার কাছে সকলে সমান। যেহেতু এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, এই প্ল্যাটফর্মে কাজ করছি, সেহেতু এই প্ল্যাটফর্মে সকলেই আমার কাছে সমান। আপনি আপনার ভোট কাকে দেবেন সেটা আপনার মৌলিক অধিকার।
দুইটা ব্যালট থাকবে আপনার কাছে, যেটা এখন নতুন নির্বাচনের একটা ইয়ে হয়েছে। তো সেই জায়গা থেকে আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দেন, মন চাইলে আমি যদি প্রার্থী হই আমাকে ভোট দিতে পারেন, যদু মধু কদু অনেকেই তো ইলেকশন করবে, সমস্যা নাই তো। তো সেই জায়গা থেকে আপনারা প্রফেসর ইউনূস সাহেব তো বারবার বলতেছে যে বাংলাদেশের ইতিহাসে সর্বাপেক্ষা একটা গ্রহণযোগ্য নির্বাচন সে দিতে চায়। তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই এরকম যদি শুরু হয়ে যায় তাহলে কতদিন লাগবে, কতদিন লাগবে তাদের এই একটা বিশৃঙ্খল তৈরি হইতে? আমি চাই একটা নির্বাচন হোক, দেশে নির্বাচন অপরিহার্য একটা অংশ। এই উসমান হাদিকে যারা গুলি করেছে এরা কারা, কেন গুলি করেছে, তাদের মোটিভটা কি? কিছুদিন আগে বারিধারার মা মেয়ে হত্যাকাণ্ডের আসামিরা অ্যারেস্ট হয়ে গেল চব্বিশ ঘন্টার মধ্যেই। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে শুধু ওইটা আপনারা পেরে গেলেন, আর এই যে ওসমান হাদিরে যে বিষয়টা আমরা পরিলক্ষিত করছি, এইটা মোটেও আমাদের দেশের জন্য গ্লোবালি জিওপলিটিক্সে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। সে যতই খারাপ হোক না কেন এবং যতই ভালো হোক না কেন, আপনার মত, আপনার ডিসিশন, আপনার ভোট আপনি কাকে দেবেন সেটা তো নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন ওখানে ওসমান হাদিকে গুলি করার উদ্দেশ্য কি হতে পারে? নাম্বার ওয়ান, নির্বাচনের মাঠ থেকে তাকে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে, তুমি নির্বাচন কইরো না, তোমার নির্বাচনী এলাকা যেটা সেখানে গিয়ে নির্বাচন করো। নাম্বার দুই, হিরো আলম যেমন আমরা দেখেছিলাম ঢাকা দশ আসনে নির্বাচন করতে গিয়ে আসলাম ভাইয়ের মতো রাস্তায় দৌড়াচ্ছে, জনগণ পিটাচ্ছে, এরকমও তো কিছু হইতে পারে। সব মিলে বিষয়টা একটু ধোঁয়াশা রয়েছে। এর সঠিক তথ্য যখন আমরা পেয়ে যাব তখন বিষয়টা ক্লিয়ার হবে যে এটা কেন হলো। আসলে এই বর্তমান সময়ে যারা দীর্ঘদিন ধরে একটা প্রতীক্ষায় ছিল যে আমরাই নির্বাচন করব এবং আমাদের নির্বাচনে আমরাই গুরু, আমরাই বস, আমরাই সব, আমাদের প্রার্থীকেই আমরা জয়ের মালা দিয়ে নিয়ে আসব, বিষয়টা তো এমন নাও হইতে পারে।
গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো ব্যক্তি নির্বাচনে পার্টিসিপেট করে তারা জয়লাভ করতে পারে। সো এইটা নিয়ে তো আহামরি কোনো সমস্যা নাই। তো যেহেতু বিষয়টা নিয়ে বিস্তারিত তেমন কোনো কিছু হয় নাই, অনেক নিউজ আসতেছে, আমরা এই নিউজগুলোকে কাউন্ট করছি না। যখন কোনো প্রেস ব্রিফিং অথবা কোনো প্রশাসনের কাছ থেকে আমরা তথ্য পাবো, সেই তথ্যের পরিপ্রেক্ষিতে আমরা ইনশাল্লাহ এটা নিয়ে আবার আরেকটা লাইভ বলেন বা ভিডিও বলেন বানাবো। এ নিয়ে কোনো মানে ইয়ে নেই, আমরা করব। নাম্বার দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে তারেক রহমান সাহেব, উনি দেশের বাইরে এখন এই মুহূর্তে অবস্থান করছেন। তো সেই জায়গা থেকে উনি দেশে কেন আসতেছেন না সেটা নিয়ে আমার কোনো ইয়ে নাই। তবে আমার মনে হচ্ছে যে উনি দেশে আসলে ওনার জন্য বেশি ভালো হতো। দেখেন, খালেদা জিয়াকে নিয়েও অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। মানে আমরা যে বর্তমান সময়ে কোন জায়গাতে অবস্থান করছি নিজেরাও জানি না। এদিকে তফসিল ঘোষণা হচ্ছে, ওদিকে মনোনয়ন ফর্ম বিক্রি হচ্ছে, এইদিকে অনেক দল তো মনোনয়ন বিক্রি করেই নাই। মনোনয়ন ফর্ম বিক্রি করার আগেই তো তারা আবার পাতিতা দিয়ে দিয়েছে। তো আসলে কি ধরনের নির্বাচন হতে যাচ্ছে? ওসমান হাদিকে যেহেতু গুলি খেতে হচ্ছে, সেহেতু নির্বাচনটা মনে হয় একটু ব্যতিক্রমী হবে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আপনারা সবাই সবার জায়গা থেকে একটু ইয়েতে থাকবেন। আর লাইভটা পনেরো মিনিটের মতো হয়ে গেছে প্রায়। লাইভটা আজকের মতো শেষ করব। যারা আসছেন দেখছেন, আপনারা আমাদের তো কথাবার্তা ভালো লাগবে না, ব্যাপার না, সত্য কথা বলবো, সত্যের পথে থাকবো, যেটা ঘটছে দু চোখে যা দেখছি তাই তুলে ধরার চেষ্টা করব। Expedition Unknown with Salim Khan, অর্থাৎ অজানার সেলিম খানের সাথে অজানার সাথেই থাকুন। এই তথ্যগুলো নিয়ে আমি আমার এই ইউটিউব ইয়েটা কন্টিনিউ করতে চাই। আপনারা আস্তে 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 সামনে এগিয়ে যাব, অনেক গেস্ট আসবে। আমি আপাতত শুধু একা একাই কিছু কথাবার্তা বলছি। এটা দুই চারজন ব্যক্তি হয়তো বা আপনারা এখন ইয়ে হচ্ছেন। তো যাই হোক, আমি এই মুহূর্তে একটু আমার পাশেই তাফসির হচ্ছে, এখানে আসিফ হুজুর ওয়াজ করছেন, সেইটা আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব।
আমি আমার লাইভ আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।